কন্যা রাশির জাতক জাতিকাদের চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই। আজকে আমরা বিশেষ এক আলোচনা করতে চলেছি, যা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা মন দিয়ে ভিডিওটি পুরো দেখুন। কন্যা রাশির পর দুর্গাপুজোতে তিনটি ভুলের কারণে জীবন শ্মশানে পরিণত হতে পারে। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। এর ফলে আবেগপ্রবণতা বেশি লক্ষ্য করা যায়। কিন্তু পুজোতে তিনটি ভুল আবেগপ্রবণতার ফলে হয়ে থাকে, যা আপনাকে সারা জীবন ভোগাবে, শ্মশানে পরিণত করে দেবে আপনার জীবন। আপনার বাড়ি ধ্বংসের পথে অগ্রসর হবে। তাই নিজেকে সাবধানে রাখুন। দুর্গাপূজা বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। এটি শুধু একটি পুজো নয়, এটি এক আবেগ, এক মিলন মেলা। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনেছিলেন। এই কারণে আমরা তাকে শক্তি, সাহস ও ন্যায়ের প্রতীক হিসেবে পূজা করি। কিন্তু এই পূজার সময় কিছু ভুল করলে তার খারাপ প্রভাব আমাদের জীবনে পড়তে পারে। এখানে কন্যা রাশির জন্য দুর্গাপূজার সময় তিনটি ভুল তুলে ধরা হল। এক, অতিরিক্ত আবেগপ্রবণতা। কন্যা রাশির জাতকরা স্বভাবগতভাবে সংবেদনশীল এবং আবেগপ্রবণ হয়। দুর্গাপূজার সময় এই আবেগ আরও বেড়ে যেতে পারে, তাই এর ফলে মেয়ের প্রতি আকৃষ্ট হতে পারেন, তা থেকে সাবধানে থাকবেন। ভুল মেয়ে আসার সম্ভাবনাও বেশি থাকছে, তাই সাবধানে পা ফেলবেন। অতিরিক্ত আবেগপ্রবণতার কারণে তারা ছোটখাটো বিষয়েও বেশি প্রতিক্রিয়া দেখায়। এর ফলে তারা মানসিক চাপে পড়ে এবং পূজার আনন্দ উপভোগ করতে পারে না। অনেক সময় তারা অন্যের কথায় সহজে প্রভাবিত হয় এবং নিজের সিদ্ধান্ত নিতে ভুল করে, যার ফলে এইগুলি সারা জীবন আপনাকে কষ্টের দিকে ঠেলে দেবে। তাই কাউকে বিশ্বাস না করে নিজের প্রতি ভরসা করে চলুন, কারণ আপনি যাকে আপন ভাবছেন ও কিন্তু আপন নাও হতে পারে। তাই ভুল করে এই কাজটি করবেন না, যদি করেন তাহলে বিবেচনা করে করুন। অতিরিক্ত সমালোচনা। কন্যা রাশির জাতকরা সাধারণত নিখুঁত হতে চায়। তারা সব কিছুতে খুঁজ খুঁজে বের করে এবং অন্যের ভুল ধরিয়ে দেয়। পূজার সাজসজ্জা, খাবার বা অনুষ্ঠান নিয়ে অতিরিক্ত সমালোচনা করলে মানুষের মনে দুঃখ হয়। এর ফলে সম্পর্ক খারাপ হতে পারে এবং পূজার পরিবেশ নষ্ট হতে পারে।
দুই নম্বর ভুলটি হল, পুজোর আগে আমরা যখন ঘরবাড়ি পরিষ্কার করি তখন আমরা কিছু জিনিস রেখে দিই, যার ফলে সেগুলি কিন্তু বাতিল জিনিস না পেলে বাড়ির এক কোণে রেখে দিই, যার ফলে সেগুলি অশুভকে ডেকে এনে দেবীর আগমনের ফলে যে শুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশদ্বার খুলে গিয়েছিল সেটিকে বন্ধে পরিণত করে দেয়, যার ফলে দেবী শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারে না এবং কুশক্তি প্রবেশ করে এবং বাসা বাঁধে, দেবী শক্তিকে ঠেকাতে সাহায্য করে। তাই আপনার বাড়ি থেকে ওইগুলো বার করে দিন, যাতে আপনার বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, যা দেবীর আগমনে আপনার বাড়িতে শুভ শক্তিতে ভরিয়ে দেয়। যেগুলি অপ্রয়োজনীয় জিনিস চিন্তাভাবনা না করে বাড়িটা কোণে না রেখে সেগুলিকে দ্রুত বার করে দিন।
তিন, আর্থিক বিষয়ে অসাবধানতা। কন্যা রাশির জাতকরা সাধারণত হিসেবেই হয়, কিন্তু দুর্গাপুজোর সময় তারা অনেক সময় অতিরিক্ত খরচ করে ফেলে। নতুন পোশাক কেনা, বন্ধুদের সাথে ঘোরাঘুরি করা বা বিভিন্ন উৎসবে অংশ নেওয়ার কারণে তাদের বাজেট এলোমেলো হয়ে যায়। এই অসাবধানতার কারণে তারা আর্থিক সংকটে পড়তে পারে, যার ফলে সারা বছর পারিবারিক ঝামেলা, আর্থিক নিয়ে সমস্যা, অশান্তি লেগে থাকতে পারে। তাই নিজে সাবধানে থাকুন, যাতে সারা বছর আপনার ভালো কাটে। এই ভুলগুলো এড়াতে পারলে কন্যারাশির জাতকরা দুর্গাপুজোর সময় আরও বেশি শান্তি ও আনন্দ উপভোগ করতে পারবে এবং সারা বছর আনন্দে সুখময় কাটবে।